সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে ছুটির দিন, বাচ্চারা সবাই বাসায় ছিল। তো ছুটির দিনে সকালবেলার ব্রেকফাস্টটা আমরা সবাই অনেক এনজয় করে করি, কারণ সবাই একসাথে বাসায় থাকে, একটু সময় নিয়ে টাইম করে <laughs> ঘুম থেকে উঠি, তারপর আস্তে ধীরে সকালে ব্রেকফাস্টটা করি সবাই। অনেকদিন ধরে হাতে বানানো রুটি খেতে ইচ্ছা করছিল, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না যে সকালে রুটি বানিয়ে খাবো। তো আজকে যেহেতু ছুটির দিন, তো ভাবলাম যে না, আজকে নিজের হাতে রুটি বানিয়ে খাই। তো সাথে সুজির হালুয়াটাও বানিয়েছি। তো আমার হাতে সুজির হালুয়াটা আবার আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমারও অনেক মজা লাগে আসলে। ছোটোবেলায় আম্মুর হাতের সুজির হালুয়া, মানে আমার এটা একটা ফেভারিট নাস্তা, রুটি দিয়ে হালুয়া দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো চেষ্টা করি ওভাবে সুজির হালুয়াটা বানাতে, যেভাবে ছোটোবেলা আম্মু আমাকে খাওয়াতো, আর সাথে ডিম ভাজা। তো অনেক দিন পরে যেহেতু রুটি বানিয়েছি, মজাই লাগছিল আসলে। আর নর্মালি তো দেখা যায় তাড়াহুড়ার জন্য বাইরের প্যাকেটের যে পরোটা পাওয়া যায় সেটা দিয়ে কাজ সেরে ফেলি, নাস্তাটা সেরে ফেলি, কিন্তু আজকে নিজে বানিয়েছি রুটিটা, তো মজাই লাগছিল আসলে। দেশে থাকতে তো প্রায় প্রতিদিনই এই নাস্তাটা করা হতো, হাতে বেলার রুটি ভাজি, ডিম ভাজা, এরকম এইসব দিয়ে নাস্তা করতাম। কিন্তু বিদেশ আসার পর আসলে অসম্ভব প্রতিদিন এভাবে রুটি বানানো খাওয়া, কারণ সবাই এতটাই ব্যস্ত থাকে, এত দৌড়াদৌড়ির উপরে থাকি সবাই, যে আসলে এইভাবে নাস্তা খাওয়া হয় না আমাদের। এই ধরনের নাস্তা আবার আমার আর আমার হাজব্যান্ডের পছন্দ, কিন্তু আমার বাচ্চারা আবার তাদের বাবার হাতে ক্রেপ খেতে অসম্ভব পছন্দ করে। ওরা অপেক্ষাই করে যে কোন দিন ছুটির দিন আসবে আর পাপা ওদের জন্য ক্রেপ বানিয়ে দিবে ব্রেকফাস্টে। তো আমার মরক্কো বান্ধবী আবার সকালবেলা ফোন দিয়েছে যে ও আমার জন্য কেক, তারপর ওদের ট্রেডিশনাল ফুড অনেক কিছু বানিয়েছে, গিয়ে যেন নিয়ে আসি। তো ওর কাছে আমার এই বক্সটা ছিল, ও আবার আমাদের দেশের বিরিয়ানি বা এগুলো খেতে পছন্দ করে, তো আমি ওকে রান্না করে দিয়েছিলাম। তো সে বক্সটা আবার ফেরত দিল। তো অনেক কিছু বানিয়েছে। আমি ওর হাতের খাবার এত পছন্দ করি, ও এটা খুব ভালো করে জানে। তো ওর বাসায় গেস্ট এসেছিল, তো অনেক কিছু বানিয়েছে, সব কিছু নিজের হাতে বানিয়েছে, এত সুন্দর করে, মনে হচ্ছে দোকান থেকে কেনা, কিন্তু না, এগুলো ও নিজেই বাসায় বানায়। এত মজার ছিল প্রতিটা আইটেম। এটা মনে হয় বিস্কিট টাইপের ছিল, মানে সবগুলো আইটেম এতটা মজার ছিল।
ও সবই নিজের হাতে বাসায় বানায়। তো ও যেমন আমার হাতে খাবার পছন্দ করে, তো আমি ওর হাতের খাবার পছন্দ করি। তো সব কিছু আমার জন্য, গেস্টদের জন্য বানিয়েছে, তো ওখান থেকে আমার জন্য আবার আলাদা করে মানে রেখে দিয়েছিল। তো ফোন দিয়েছে যে আমার জন্য বানিয়েছে, রেখে দিয়েছে, তো গিয়ে যেন নিয়ে আসি। তো ট্রাই করে দেখেছি প্রতিটা আইটেম এতটা মজার ছিল। ওকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পর বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হয়েছি, ওভাবে আসলে কোথাও যাওয়া হয় না। তো আজকে একটু দরকারে বের হয়েছি, তো শপিং করার দরকার, তো সেজন্য বললাম যে না, আজকে যেহেতু হাতে সময় আছে, তো ওয়েদারটাও অনেক ভালো ছিল, তো ভাবলাম যে না কাজটা সেরে আসি। তো আমাদের বাসার কাছে যে ভালদো ইউরোপ শপিং মলটা, সেখানে গিয়েছি। তো যেহেতু ছুটির দিন, আমি গিয়ে তো অবাক হয়ে গেলাম, এত মানুষ, এত ট্যুরিস্ট। এই শপিং মলটা অবশ্য ট্যুরিস্টরাই বেশি থাকে, কারণ পাশে যেহেতু ডিজনিল্যান্ড, তো ম্যাক্সিমাম মানুষই ট্যুরিস্টরা এখানে এসে শপিং করতে প্রেফার করে। তো দেখা যায় যে ভালোই ভিড় থাকে। তো ছুটির দিনে আরও বেশি ভিড় থাকে, কারণ শুধু মানে ট্যুরিস্টরা না, আমরা যারা আশেপাশে থাকি তো আমরাও এখানে এসে শপিং করতেই প্রেফার করি, কারণ একসাথে আপনি বলতে গেলে প্রায় সব ধরনের ব্র্যান্ডের দোকান বলেন বা সব কিছু আপনি একই সাথে একই শপিং মলে পেয়ে যাবেন। আপনাকে অন্য কোথাও যেতে হবে না, আপনি যাই খুঁজবেন এখানেই পেয়ে যাবেন একসাথে। আর শপিং মলটা আসলে অনেক দেখতে সুন্দর, ঘুরে বেড়াতে দেখতে আসলেই ভালো লাগে। কিন্তু সমস্যা একটাই, এত বড় এত বড়, মানে টায়ার্ড হয়ে যায় এক মাথা থেকে আরেক মাথা যেতে যেতে। আর এত মানুষ, এত সাউন্ড, আমি জানি না কেন আমি এই শপিং মলে আসলে আমি অসম্ভব টায়ার্ড হয়ে যাই সাউন্ডে, আওয়াজে। এত মানুষ থাকে, এত সাউন্ডে, আর এত কিছু না চোখে, মানে কোনটা রেখে কোনটা নিব, কি নিব না নিব কনফিউজ হয়ে যাই। তা আজকে তো বড় সড়ো লিস্ট নিয়ে আসছি, আমাকে আজকে অনেক শপিং করতে হবে। তো সেজন্য আসলে আরও কনফিউজ হয়ে গেছি, মানে কি নিব না নিব, একটু পর পর মনে করছি এটা নিয়েছি ওটা নিয়েছি। তো আসলে ওই চিন্তা করে করে কিনতে কিনতে মানে মাথা গরম হয়ে গেছে। আর আমার বাচ্চাগুলো তো অল্প একটু হাঁটলেই টায়ার্ড হয়ে যায়, মাম্মা ফাতিগে লাগছে, টায়ার্ড লাগছে, তারপর পানি খাবো, তো কোথাও বসবো, আর হাঁটতে পারছি না, মানে ওদের নানান ধরনের বায়না শুরু হয়ে যায় অল্পতে। ওদেরকে নিয়ে আসলে আমি আসলে শপিং করতে পারি না, ঘুরে কিছু দেখতেও পারি না। আর আমার হাজব্যান্ড তো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এত টাইম লাগে কেন, এটা দেখতেছো কেন, ওইটা দেখতেছো কেন, এরকম মানে কি একটা অবস্থা। আমি তো পাগলের মতন ছুটাছুটি করছিলাম, একবার এদিকে একবার ওইদিকে।
সুন্দর না অনেক?
আমার হোম ডেকোরের জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে, কত সুন্দর সুন্দর। এখানে আবার সিজন অনুযায়ী সব কিছু আপনার হোম ডেকোরেশনের জিনিস উঠায়, তো সেগুলো দেখতেও ভালো লাগে। তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তা আমার শপিং করার সিস্টেম হচ্ছে আমি পুরা শপিং মল একবার ঘুরবো, ঘুরে চিন্তা করব যেগুলোর মধ্যে কি আমার ভালো লেগেছে, তারপরে নেক্সট টাইমে গিয়ে যখন ঘুরবো তখন আমি শপিং করব। কিন্তু এটা আমার হাজব্যান্ডের সাথে আসলে অসম্ভব। ওর কথা হচ্ছে যেখানে ঢুকবা ওখান থেকে নাও, ডানে বায়ে তাকাতে পারবা না, সাথে সাথে শপিং করবা, বের হয়ে যাবা, এত ঘোরার এত দেখার কিছু নাই। কিন্তু আমার এরকম না করলে আমার কেন জানি মানে আমি স্যাটিসফাই হই না। আমাকে দেখতে হবে, তারপর আমি আস্তে ধীরে ডিসিশন নিব, আস্তে ধীরে ঘুরে ফিরে দেখব। কিন্তু না আমার হাজব্যান্ডের সাথে আসলে এটা সম্ভব, না বাচ্চাদের সাথে আসলে এটা সম্ভব। কারণ বাচ্চারা যে বললাম টায়ার্ড হয়ে যায়, আর আমার হাজব্যান্ডের অতটা পছন্দ না শপিং টপিং করার, তো কিছুই করার নাই। তো এই জন্য খুব তাড়াহুড়া করছিলাম। আর যেহেতু ছুটির দিনে আসছি, দেখতেই পাচ্ছেন মানে সব কিছু সব জায়গায় মানে এতটা রাশ ছিল, এতটা ভিড় ছিল, শান্তি মতন কোনো কিছু দেখে কিনতেও পারছিলাম না। তো শপিং শেষ করে আমি বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হয়ে এসেছি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি পে করো, কারণ অনেক লম্বা লাইন ছিল। তো আমি বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাই, কারণ ভিতরে অসম্ভব গরম লাগছিল, যেহেতু অনেক মানুষ ছিল। তো বাইরে বের হয়ে বাচ্চারা একটু খেলা করছিল। তো আজকে শপিং করে আসলে আমি অনেক খুশি, ফ্যামিলি সবার জন্য কিছু না কিছু শপিং করেছি। তো সবার পছন্দ হলেই হয় আসলে, চিন্তা করে করে কার কোনটা ভালো লাগবে, পছন্দ হবে কি না, তো তারপরে চেষ্টা করেছি, জানি না পছন্দ হলে তো ভালোই। তো ভাবছিলাম বাইরে কোথাও এসে বসবো, কিন্তু কোথাও বসার জায়গা পাচ্ছি না। এই যে দেখেন সবখানে মানুষ ভরা, সবাই সিট দখল করে বসে আছে, আমরা তো দাঁড়িয়ে আছি, কোথাও বসার জায়গা পাচ্ছি না। তো ওয়েট করছিলাম, আমার হাজব্যান্ডের আসলে অনেক সময় লাগছিল, এটা নর্মাল, কারণ আসলে বললাম না যে অনেক লম্বা লাইন ছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত একটা জায়গা পেয়েছি, ওয়েট করছিলাম। তো এর মধ্যে আয়াত বললো যে ও বাবল টি খাবে। আয়াত আসতে চাচ্ছিল না আমাদের সাথে, ও বললো যে ও যাবে না, ও টায়ার্ড হয়ে যাবে <laughs> শপিংয়ে গেলে। তাই আমি বললাম যে চলো ওখানে বাবল টি আছে, তোমাকে বাবল টি খাওয়াবো। তো এই শর্তে ওকে নিয়ে এসেছি। তো বললাম মাম্মা আমাকে এখন বাবল টি খাওয়াও। তো আসলে এই বাবল টি ওরও যেরকম পছন্দ, আমারও অনেক মজা লাগে, বাচ্চাদের সাথে সাথে আমারও খুবই ভালো লাগে বাবল টি। তো দুটা দু ফ্লেভারের বাবল টি নিয়েছি, তো মজাই লেগেছে আসলে বাবল টিটা। তো আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আওভা।